বন্ধুরা, এই গরমে বাচ্চাদের পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্যের মতন কিন্তু সাধারণ হজম সমস্যা দূর করতে কিন্তু যে সাহায্য করে এই Lassi. আজকে আমি ঘরে বানিয়েছি কিন্তু ইয়াম্মি হেলদি টক দই দিয়ে Lassi, নর্মাল ফ্লেভার। তোমরা চাইলে কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার অ্যাড করতে পারো। সো আমি কিভাবে বানিয়েছি সেটাই থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, so good morning good morning good morning. এই তিপতিপে গরম পড়েছে, এই তিপতিপে গরমে তোমরা তোমার বেবিদের যদি স্কুল থেকে আসে বা বাসায় বসে থাকে, এই গরমে তোমার বেবিদেরকে কীভাবে ঠান্ডা রাখবে না, বাড়িতে কিন্তু Lassi বানিয়ে দিতে পারো। কারণ আমরা জানি টক দই কতটা উপকারী। তো টক দইয়ের Lassi যদি তোমার বেবিদের দাও, এতই ইয়াম্মি হয়, দু রকম হচ্ছে হেলদি। সুতরাং তোমার বেবি থাকবে ফিট অ্যান্ড ফাইন, আর তার খিদের চাহিদা, অনেকে বাচ্চারা বলে এই গরমে খেতে চায় না, তাদের পেটের সমস্যা, সব রকম সমস্যা কিন্তু দূর করবে এই টক দই মানে Lassi. তো আজকে আমি শেয়ার করব আমার আয়নের জন্য আমি কিভাবে বানাই, কিভাবে বানিয়ে আমি আমার আয়ানকে খাওয়াই, সবটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা করছি কিন্তু এই লস্যির ভিডিওটা তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলো কথা না বলে কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক, let's start.
তো ফার্স্টে কী করবো, একটা মিক্সার জার নিয়ে নেবো, যেখানে আমি এটাকে মিক্স করবো। আর মিক্সার জারে করলে কিন্তু এই স্মুদিটা কিন্তু এটা ভালো একটা টেক্সচার আসে। তো ভালো করে ধুয়ে টুয়ে এটা ক্লিন করে রাখবো। দেন কিন্তু আমি এখানে আমুলের যে মাস্তি টক দই এটা আছে সেটা নিয়েছি। আমার বেবির কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আমি এটা নেবো। আমি অনেকটাই নেবো না বা কমও নেবো না, যতটা কিন্তু ও খাবে সেই হিসেবে নেবো। বেশি টক দইও খাওয়া ভালো না, আর দই খাওয়া কিন্তু একদিক দিয়ে আবার ভালো। সুতরাং আমি কিন্তু টক দই নিয়ে নিলাম। টক দই কিন্তু এই গ্রীষ্মকালে কিন্তু ভীষণ ভালো। তোমরা চাইলে পাকা আম বা মিষ্টি দিয়ে হ্যাঁ কোনো রকম Lassi কিন্তু এটা বানাতে পারো। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদটাকে ইনহ্যান্স করার জন্যে, আর দিচ্ছি স্বাদ মতন চিনি। সো এই কটা জিনিস দিয়েই কিন্তু আজকের এই লস্যিটা, আর কিছু অন্য কোনো ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে অ্যাড করার দরকার নেই। ওকে, অনেকে কিন্তু বরফ দেয়, বাচ্চারা যেহেতু খাবে বরফ দেওয়ার দরকার নেই। আমি কীভাবে করি সেটাই আজকে কিন্তু দেখাবো। সো দেখো এটা কিন্তু আমার মিক্সচার হয়ে গেছে। আমি দু একটা দুটো কিন্তু গ্রাইন্ডারে মিক্স একবার দুবার করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি, তাতে হয়ে গেছে। এবারে আমি জাস্ট একটা নর্মাল ওয়াটার দিয়ে আরেকবার একটু ব্লেন্ড করে নেবো ভালো করে। তাতে কিন্তু স্মুথটা আর যে এর মানে যে একটা থিকনেসটা সেটা কিন্তু খুবই ভালো হবে। দিয়ে কিন্তু আমি কি করি, আমার যে বেবি গ্লাসে খায় হুম ওই গ্লাসে পুরোটাই আমি এটাকে ঢেলে নিই। আর দেখো যেরকম পুরোটা মানে এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করার জন্য না, যে এটা যে একটা বাবল হয় না সেটা হয়, আর দেখতে না বাচ্চারা ভীষণ ভালোবাসে। সো এটা খেতেও ভালোবাসে, বাবল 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 হিসেবে খেতেও ভালোবাসে। আমি এটা ডেলি বেসিসে কিন্তু আমার বেবির জন্য করি। আর এরকম একটা স্ট্র দিয়ে দেবে। আর ঠান্ডার জন্য আমি কি করি জানো বন্ধুরা, ঠান্ডার জন্য আমার বেবি যখন স্কুলে যায় এটা আমি বানিয়ে রেখে কিছুক্ষণের জন্য নর্মাল রিফ্রিজারে আমি রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। কারণ বাচ্চাদের কিন্তু এই গরমে বেশি ঠান্ডা দিলে আবার ঠান্ডার সমস্যা হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, এতে কিন্তু সমস্যা বেশি হবে। তারপরে যখন আমার বেবি আসে আমি সেটা কিন্তু বের করে কুল ডাউন না করে ডাইরেক্ট এইভাবে দিয়ে দিই। আমার বাবু দেখো স্কুল থেকে এসে ও বসে আছে, আমি যেই ওকে বলেছি Lassi দেবো, ও তো ভেরি এক্সাইটেড। Lassi কিন্তু ওর খুব ফেভারেট হয়ে গেছে এখন, আর ট্রাস্ট মি আমারও ফেভারেট, ওর সাথে কিন্তু আমিও খাই, মানে ওকে এক্সাইটেড করার জন্য কিন্তু আমাকেও সেটা করতে হয় বা খেতে হয়। সুতরাং লাস্সিটা ও ভীষণ প্রিয়। আর এই গরমে আমিও বলবো কিন্তু এই কার্ডের যে লাস্সিটা ভীষণ ভালো। তোমরা চাইলে ম্যাঙ্গো ফ্লেভার অ্যাড করতে পারো, চকলেট ফ্লেভার অ্যাড করতে পারো, যে কোনো কিছু।
হ্যাঁ খাও, হুম খাও।
এইগুলো দিয়ে কিন্তু শিশুদের কিন্তু যে বদ হজমের সমস্যা, পেট ফাঁপা, আবার অনেক বাচ্চাদের দেখবে প্রচুর কোষ্ঠকাঠিন্যের সমস্যা, সেগুলো কিন্তু সলভ হয়।
হ্যাঁ খাচ্ছ না, কেমন টেস্টি?
তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
ভীষণ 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 ভালোই গরমে, উফ। সো তোমরা একবার হলেও ট্রাই করো কিন্তু, ওকে?